আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আজকে আমাদের ছাদে একটা পাত্রে কিছু বারোমাসি শসার বীজ লাগাবো। তো এই যে দেখুন, এদিকে কিছু কাটোয়া ডাটার গাছ লাগিয়েছিলাম। ডাটা গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, লেগে গেছে। আর এই দিকে শখ করে মৌরি বীজ বপন করেছিলাম, তো একটা মৌরির গাছ হয়েছে। দেখুন মৌরি ফুলটা কত সুন্দর লাগছে। পাশে একটা আম গাছে আম ধরে আছে। আর এই হচ্ছে পরিবেশ। তো এই যে যে পাত্রটিতে শসার বীজ লাগাবো, বারোমাসি শসার বীজ, সেই পাত্রটি থেকে কিছু মাটি উঠানো হলো নতুন করে কিছু গোবর মাটি দেওয়ার জন্য। তো ভিডিওটি দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এখন মাটি শক্ত আছে, এই মাটিগুলোকে দাউলির সাহায্য খুঁড়ে ঝরঝরা করে নেওয়া হচ্ছে। তো এই যে মাটিগুলোকে, বড় বড় ঢেলগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। নতুন করে কিছু গোবর সার দেওয়া হলো। এই যে এখন এটাকে মিশাল করা হচ্ছে। এগুলো গরুর গোবরের সার। এখন ভালোভাবে মিশাল করা হচ্ছে। তো এই যে মিশাল করা হয়ে যাওয়ার পরে পানি দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে নেওয়া হলো। এই যে দেখুন শসার বীজ, এরপরে সমান করে দেওয়ার পরে এখন বীজগুলো বপন করা হচ্ছে। শসার বীজগুলো বপন করা হচ্ছে, বারোমাসি শসার বীজ। আপনারাও চাইলে আপনাদের ছাদে এরকম শসার বীজ, বারোমাসি শসার বীজ বপন করতে পারেন, দেশি শসার বীজ বপন করতে পারেন, তাহলে ফ্রেশ জিনিসটা পাবেন আর কি। আর এইদিকে আকাশের অবস্থা হালকা মেঘলা, খুব চমৎকার একটা পরিবেশ।
আর এই যে দেখুন, কয়েকদিন পরে সেই লাগানো শশার বীজগুলো থেকে শশা গাছ হয়ে গেছে। দেখুন কত চমৎকার লাগছে। তো এইভাবে আপনারাও চাইলে লাগাতে পারেন আপনাদের ছাদে। আর এইদিকে আকাশের অবস্থা হালকা হালকা মেঘলা। আর এই যে দেখুন, কাটোয়া ডাঁটা সবজির গাছগুলো আরো কত সুন্দর হয়ে উঠেছে। তো ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।